ওকে, আচ্ছা একটু খেয়াল করেন, আমাদের আজকে ক্লাসে কি ছিল? আমরা বলছিলাম যে আজকে ক্লাসে হচ্ছে কিভাবে ব্রাউজিং করে, দেন হচ্ছে আমরা কিভাবে একটা জিমেইলের মাধ্যমে তথ্য আদান প্রদান করব। তার জন্য আমাদের একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। একটু দেখি, আমার একটু সময় দেন। আমাদের এই অপশনগুলো আমি যারা ছিল না আমি একটু তাদেরকে আবার দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। আমাদের এই যে পয়েন্টগুলো আছে, এই যে পয়েন্টগুলো, একটা পয়েন্ট এখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের, সেটা হচ্ছে আরেকটা পয়েন্ট, মানে এটা হচ্ছে ট্যাব বলে এগুলা। আর এখানে হচ্ছে নিউ ট্যাব, এখানে হচ্ছে আরেকটা নতুন নিউ ট্যাব, মানে কি আমরা এখানে কিছু একটা কি লিখবো, ঠিক আছে, আমরা এখানে কিছু একটা কি লিখবো। আর আমরা যদি আরেকটা ট্যাব নিতে যাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করতে হবে। আর মোবাইলের ক্ষেত্রে যদি আমি একটু দেখাই যে মোবাইলের ক্রোম ব্রাউজার ট্যাবটা কিভাবে হয়, ওকে, আমরা যদি কোনো কিছু এখানে টাইপ করি, এই পাশটা দেখতেছেন, আমরা যদি এখানে ক্রোম ব্রাউজার, এই তো মোবাইলের স্ক্রিন, ক্রোম ব্রাউজার, আমরা যদি এখানে কোনো কিছু লিখি সেটা আমরা এখানে লিখতে পারবো। তার মানে কি সেটা হচ্ছে নতুন, এরকম একটা নতুন একটা ট্যাব, এরকম একটা কি নতুন একটা সার্চ অপশন। যেমন আমরা এখানে কিছু লিখবো, যে এই জায়গাটা হচ্ছে সার্চ অপশন থাকবে, হ্যাঁ, এই যে জায়গাটা, এই অংশটা হচ্ছে, এই অংশটা এক সমান একই কথা, কোনো কিছু লেখার পরে তখন সেটা যখন আমাদের এখানে যে ট্যাব থাকতেছে, কয়টা, একটা ট্যাব, দুইটা, তিনটা ট্যাব, চারটা ট্যাব থাকতেছে নাকি এখানে। আর মোবাইলের মধ্যে এই যে এই অপশনটা দেখেন, এখানে এখানে থাকবে আপনার কি 9টা, তার মানে এখানে 9টা ট্যাব আছে। আমাদের এখানে হচ্ছে আছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা ট্যাব আছে। বুঝাইতে পারছি? দেখি ট্যাব হচ্ছে নতুন নতুন একটা ডকুমেন্ট। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে নতুন ডকুমেন্ট শিখছিলাম না, কন্ট্রোল এন। আমাকে যে কোনো একজন হচ্ছে উত্তর দিবেন, আমি না হলে বুঝতে পারবো না। আমার কথাই কেউ শুনতে পাচ্ছেন?
বুঝি নাই, আবার রিপিট করেন, বুঝি নাই।
ভাই, আবার যদি রিপিট করতেন।
এই প্রত্যেকটা অংশকে ট্যাব বলে। এই যে আমরা এই যে এই এরিয়াগুলো আছে না আমাদের, এই মাইক আমি একটু দেখাচ্ছি, আমাদের এই প্রত্যেকটা, এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, এ হচ্ছে আমাদের গুগল মিট, এ হচ্ছে মোবাইল ক্রোম ব্রাউজার। মানে প্রত্যেকটা অপশন আমরা কি এক একটা নাম লিখে আমরা সার্চ করছি। এখানে চারটা ট্যাব আছে, একটা, দুইটা, তিনটা, চারটা ট্যাব আছে। বিষয়টা বুঝতে পারছি? যেমন একটা ট্যাবের প্রথম ট্যাবের মধ্যে কি আছে, আমরা সার্চ করছিলাম যে মোবাইলের ট্যাবগুলো, এরপরটা হচ্ছে আমাদের জুম মিটিং এর যেই ট্যাব সেটা। আরেকটা ট্যাব আছে আমরা, সেটা হচ্ছে কি হোয়াটসঅ্যাপের ট্যাব। এখন আমরা চাইলে অন্য ট্যাবে রাখতে পারি, যেমন হচ্ছে আমরা এখানে পিকচার দিব, পিকচার, এই যে সার্চ অপশনটা, হ্যাঁ এই যে সার্চ অপশনটা আমরা এখানে দেখছেন, এ হচ্ছে কি, এ হচ্ছে সার্চ অপশনটা। এই যে অংশটা সার্চের, এটা একটা ক্রোম ব্রাউজার, এই হচ্ছে সার্চ অংশটা। হ্যাঁ, এটা হচ্ছে কম্পিউটার দেখে এই যে এরকম সার্চ অপশন। কিন্তু মোবাইলের ক্ষেত্রে এখানে কি লেখা আছে, যে এই জায়গার মধ্যে দেখেন লেখা আছে মোবাইল, মোবাইল ক্রোম, এটা লেখা আছে কি মোবাইল ক্রোম। তাইলে আমাদের যদি মোবাইল ক্রোমে আমরা একটা ওপেন করি তাহলে এরকম অপশন আসছে। আমরা যেভাবে এখানে সার্চ অপশন দেখেছিলাম যে এখানে কোনো কিছুটা লিখবো, সার্চ করবো, তাই তো অনলাইন জিডি বা এরকম সার্চ করার অপশন, ঠিক ওই রকমই এখানেও লেখা আছে। এই যে এই অংশটার মধ্যেও লেখা আছে যে সার্চ করার জন্য, এটা হচ্ছে কি মোবাইলের জন্য। কম্পিউটারের ক্ষেত্রে হচ্ছে এই অংশটা, আর মোবাইলের জন্য হচ্ছে এই অংশটা। এবং আমাদের এই কম্পিউটার ট্যাবের ক্ষেত্রে হচ্ছে এইগুলা বুঝে একটা, এই যে আমাদের প্রত্যেকটা এই অংশ উপর অংশগুলোকে বুঝে আমরা ট্যাব। এই কে যেন একজন অ্যাড হতে চাচ্ছে, দেখে আসি একটু, শাহনাজ। আচ্ছা, আমাদের এই যে ট্যাব অংশটা আমাদের এখানে বুঝেছি কয়টা, একটা ট্যাব, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ট্যাব। কিন্তু মোবাইলের ক্ষেত্রে সেটা হয় কি, এই যে এই অংশটা আছে আপনারা হচ্ছে এই যে অংশটা আছে এটা হচ্ছে ট্যাব, মানে এখানে 9টা ট্যাব আছে। যখন আমরা এই 9-এর উপরে বা এখানে যদি কোনো কিছু নাই থাকে তাহলে থাকবে কি শুধু একটা প্লাস। যেমন এখানে 9 আছে বিধায় 9 দেখাচ্ছে, যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে থাকবে প্লাস। কেমন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এরকম যদি কোনো কিছু ওইখানে না থাকে, প্রথমবার আমরা ট্যাপ করব, সেক্ষেত্রে কোনো কিছু যদি না থাকে তাহলে কি থাকবে এখানে এই যে প্লাস আইকন, আমাদের হচ্ছে প্লাস আইকন, ঠিক আছে, প্লাস আইকন এখানে হচ্ছে 1, এই 1 এর উপরে ক্লিক করলাম, এই 1 এর উপরে ক্লিক যখন করব তখন হচ্ছে এই প্লাস অপশনটা আসবে, এই প্লাস অপশনটা আসবে, ঠিক আছে। অথবা যদি নতুন হয় সেক্ষেত্রে সরাসরি প্লাস অপশনটা আসতে পারে। আর আমাদের কম্পিউটারের প্লাস অপশনটা হচ্ছে এইটা, এই পাশেরটা একই সেম টু সেম। এই যে কম্পিউটারের হচ্ছে ক্রোম ব্রাউজারের প্লাস অপশন হচ্ছে এইটা, এটা এই হচ্ছে আমাদের সার্চ করার জন্য। ওকে, আমরা এটা গেল। এখন আমাদের কাজ হচ্ছে কি, দেখেন আমাদের আজকের ক্লাস হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। মাইক্রোসফট ওয়ার্ডের কোনো কিছু আমরা এখানে আজকে ক্লাস করবো না। আমরা ক্লাস হচ্ছে জিমেল আর ইমেল আর জিমেল দুইটা কিন্তু একই শব্দ, জিমেল ইমেল দুইটা একই শব্দ। এই জিমেলের কাজ হচ্ছে মানে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য আদান প্রদান করা। তাহলে আমরা যদি নিউ ট্যাব নিলাম, এই প্লাস আইকনে ক্লিক করে আমাদের উপরের অংশে একটা জিমেল আছে, এই জিমেলে ক্লিক করে অথবা আমরা সার্চ করব gmail.com, GMAIL gmail.com। Search করার পরে হচ্ছে এই যে জিমেল ক্রিয়েট লেখা আছে একটা অপশন, তাহলে আমরা এখানে যাব না, সরাসরি gmail.com চলে যাবো। এই যে এই হচ্ছে gmail.com এ যখন আসলাম তখন হচ্ছে আমাদের জিমেলটা ওপেন হচ্ছে। ওকে, আমার অলরেডি একটা জিমেল আছে, সেই জিমেলটার নাম হচ্ছে, দেখেন এই যে আমাদের অলরেডি একটা জিমেল আছে, সেই জিমেলের নাম হচ্ছে সেবা কম্পিউটার 03। এই যে সেবা কম্পিউটার 03। আর আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে কি, এই SHEBA IT TIPS. এই দুইটা আমার এখানে কয়টা আছে, দুইটা জিমেল আছে। কারো বুঝতে কোনো অসুবিধা, কারো ভয়েস কি কোনো কারো কাছে সমস্যা হইতেছে যে কেউ কারো কাছে ভয়েস শোনা যাইতেছে না এরকম, কি সবাই কি ঘুমায় গেছে নাকি? রেসপন্স না হলে মনে তো হবে সবাই ঘুমায় গেছে।
শোনা যাচ্ছে।
ভয়েস ক্লিয়ার শোনা যায়।
বুঝি না, ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি স্যার।
জি।
আচ্ছা ওকে, আমার মোটামুটি আমার ক্লাসের সময় হয়ে গেছে। আমাকে মেসেজ করছে যে ক্লাসের সময় হয়ে গেছে আমারটা। আমি একটু যে আমাকে বলছে যে কিছুক্ষণের মধ্যে ক্লাস শুরু হবে, সবাই রেডি হও। আচ্ছা দেখ, হ্যাঁ, অন্যদের আমাদেরটা শুরু হইতে হইতে হচ্ছে আমি এটা শেষ করে দিচ্ছি। এখন আমার এই হচ্ছে জিমেলটা। যদি আমাদের এই জিমেলটার মোবাইলের স্ক্রিনে জিমেলটা কিভাবে কেমন থাকবে, এই যে মোবাইল জিমেল স্ক্রিন। ওকে, আমি একটু দেখাচ্ছি।
তখন আমরা আপডেট ভার্সনটা জিমেলের, ওকে, এই যে এরকম থাকবে, এরকম থাকবে। সবারই এখানে কি স্ক্রিনটা দেখা যাচ্ছে?
স্যার, একটু জুম করলে ভালো হয়।
জি।
দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, আমাদের এই যখন জিমেলে ঢুকলাম আমরা এই পাশে আমরা একটা জিমেলে ঢুকছি না, আমাদের জিমেল কোনটা? এটা। আমাদের এইখানে হচ্ছে আপনার এই যে আমার মানুষের ছবিটা, এই মানুষের আইকনের উপরে ক্লিক করছে, মানুষের ছবিটা আসছে। কিন্তু এই ক্ষেত্রে আপনাদের এখানে জিমেলের ক্ষেত্রে এই উপরে মানুষের স্ক্রিনটা থাকবে, মানুষের উপরে ক্লিক করলে আপনার ঠিক এরকম একটা অপশন আসবে। এখানে আপনাদের দেখতে হবে কয়টা জিমেল আছে। যদি আপনার লগ ইন থাকে, যে জিমেলটা লগ ইন থাকবে সেটা থাকবে উপরে, যে জিমেলটা লগ ইন থাকবে সেটা থাকবে উপরে, এই যে উপরে। আর আরেকটা, আরো যদি একাধিক জিমেল থাকে তাহলে বাকিগুলো থাকবে নিচে, ঠিক আছে। আরেকটা হচ্ছে এই ম্যানেজ your Google account, এইটা হচ্ছে আমাদের যে মেইন অ্যাকাউন্ট আমরা লগ ইন থাকবে সেই অ্যাকাউন্টের হচ্ছে আমাদের অ্যাক্সেস, বা আমরা এখান থেকে সেটিং, প্রোফাইল সবকিছু আমরা সেটিং এ চেঞ্জ করতে পারবো। তাহলে বরাবরের মতো আমাদের পরবর্তী কাজ হচ্ছে অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার কাজ। তার মানে আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেক্ষেত্রে অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট। আর যদি কারো মোবাইল নতুন হয় সেক্ষেত্রে সরাসরি অ্যাকাউন্ট করার জন্য বলবে। তাহলে আমরা নতুন একটা জিমেল ক্রিয়েট করতে যাই, একদম ইজি, ক্রিয়েট করাটা একদম ইজি। অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট, এই জিমেলের কাজ হচ্ছে তথা এরকম একটা ওয়েবসাইট আসবে, তখন এখানে যদি কারো অলরেডি জিমেল থেকে থাকে তাহলে এখানে জিমেল দিতে হবে। যদি কারো জিমেল থেকে থাকে সেক্ষেত্রে এখানে জিমেল দিবেন অলরেডি। আর যারা নতুন জিমেল করবেন সেক্ষেত্রে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেক্ষেত্রে হচ্ছে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে হচ্ছে ফর my personal ইউজে ক্লিক করব। আমাদের এখানে পছন্দ মতো নাম দিব, আমরা যে কোনো একজনের, ওটাই শুরু হয়ে গেল নাকি? না, এখানে শুরু হয়নি। আচ্ছা, আমরা এখন একজনের নাম দিয়ে খুলবো। আমরা কার নাম দিয়ে একটা জিমেল খুলবো, নাম বলেন।
খোলেন আপনার ইচ্ছা মতো।
ইচ্ছা মতো খুলবো না। আচ্ছা, এই জিমেল দিয়ে আমরা ধরেন একটা জিমেল দিলাম রাকিব, বা IT tips আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে হচ্ছে আমি এটা করবো না, খুলবো না। রাকিব ফার্স্ট নেম, দ্বিতীয় সেকেন্ড নেম হচ্ছে মিয়া দিলাম। দেন হচ্ছে নেক্সট ক্লিক করব। আমাদের মোবাইলের স্ক্রিন কিন্তু সেম টু সেম, এখানে কিন্তু কোনো পার্থক্য নেই, এই অপশনগুলোই আসবে। মোবাইলের মধ্যে এরকম অপশন আসবে, সেটা হচ্ছে ছোট আকারে আসবে। এখানে আমাদের দিন তারিখ দিব, আমরা আমাদের মেল হলে মেল জেন্ডার আমরা সিলেক্ট করে দিব, বা ফিমেল হলে ফিমেল আমরা সিলেক্ট করে দিব এখানে। এরপর আমাদের এখানে হচ্ছে এই জিমেলের কাজ কি আমি আপনাকে বলি, জিমেল যদি আমরা কোনো কিছু ক্রিয়েট করতে যাই প্রত্যেকটা অক্ষর ছোট হাতের হবে, কোনো প্রথম অক্ষর বড় হাতের হবে না। যদি সেক্ষেত্রে প্রথম অক্ষর আমরা বড় হাতের দেই আমাদের জিমেলটা ক্রিয়েট হবে না। তাহলে আমরা কি দিছিলাম, রাকিব, রাকিব মিয়া। দেখেন আমরা যখন রাকিব মিয়া দিলাম @gmail.com, gmail.com টা অটোমেটিক থাকবে। নেক্সটে দেই, সেটা নিচ্ছে না, কে যেন একজন ঢুকতে চাচ্ছে নাকি না, সেই ক্ষেত্রে হচ্ছে নিচ্ছে না। তাহলে আমরা এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিই, যেমন 2001 জন্ম সালটা পিছনে আমরা একটু অ্যাড করে দিই, দেখি নেয় কিনা, নেয় না। তাহলে আমরা আরেকটু বড় কিছু করতে হবে, যেমন 9, দেখি 09 দিয়ে নেয় কিনা, হ্যাঁ নিচে। এখন হচ্ছে আমাদের যেইটা দিয়ে নিতে হবে, আমাদের কিছু অংশ লিখতে হবে সংখ্যায় আর কিছু অংশ লিখতে হবে কি নামের কিছু অংশ লিখতে হবে, দুইটা অ্যাডজাস্ট করে দিতে হবে। এর মধ্যে এখানে কোনো স্টার, কোনো স্ল্যাশ, কোনো অ্যাট the rate এগুলো হবে না, শুধুমাত্র নাম্বারিং হবে। আচ্ছা, এখন আমাদের এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডের ক্ষেত্রে একটু ভিন্ন রকম। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি ছোট বড় সংখ্যা মিলিয়ে দিতে হবে, তাহলে আপনি ইজিলি হবে। আপনাদের অনেক ক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার দিলেও হয়ে যায়। যেমন আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, ওকে, দেখি আমাদের মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা নেয় কিনা। আমাদের মোবাইল নাম্বারটা ম্যাচ করতেছেন 018230। ওকে, আমাদের নিচ্ছে না। তাহলে আমাদের কি করতে হবে, এই ক্যাপিটাল লেটার স্মল মানে এগুলো হচ্ছে মিলে বা সংখ্যা নাম্বারিং এগুলো হচ্ছে মিলে এরপর দিতে হবে। যেমন আমরা যদি রাকিব দেই, হ্যাঁ রাকিব, রাকিব দিয়ে 2001 দিলাম, অথবা হ্যাঁ এটাই দিলাম রাকিব 2001, দেখি এবার নেয় কিনা। হ্যাঁ এইবার হচ্ছে পাসওয়ার্ডটা নিচ্ছি। দেখেন এইখানে একটা কথা বলছে, এখানে scan the QR code with your phone. আমরা যখন এইটাকে, হ্যাঁ আমরা যখন মোবাইলে করব সেক্ষেত্রে হচ্ছে এই ভেরিফিকেশন কোডটা চাবে না। কেন চাবে না? এখানে একটা মোবাইল নাম্বার চাবে। আমরা যদি এখন এটাকে কিউআর করি, আমি একটু কিউআর করে দিই, তেও এগুলো আর কোনো ঝামেলাই থাকে না, তো হইতেছে না, কি মুশকিল। ওকে, আমি এতটুকু দেখছি। এন্ড হচ্ছে এই যে হচ্ছে আমরা মোবাইল নাম্বার ভেরিফিকেশনের মধ্যে আসছিলাম, দেখা যাচ্ছে এটা।
জি।
আচ্ছা, আমাদের এইখানে হচ্ছে মোবাইল নাম্বার, এখানে আমরা আসছিলাম। এই যেহেতু আমার কম্পিউটার ওই ক্ষেত্রে আমাদের কিউআর করতে দিছে, মানে মোবাইলের মধ্যে স্ক্যান করতে দিছে আর কি নাম্বার দিয়া, সেক্ষেত্রে সার্ভার ডাউনের কারণে হচ্ছে আমার ভেরিফাই হইতেছে না, লোডিং হইতেছে, ঘুরতেছে। আচ্ছা, এই যে জায়গাটা আছে ডিভাইস হইছে, ওকে হইছে, হয়ে গেছে। দেখেন আমাদের স্ক্রিন অলরেডি হয়ে গেছে। এখন আমাদের এইখানে এডেড রিকভারি মেল, এই মেলের মধ্যে বলতেছে আমরা কি কোনো রিকভারি মেল দিব কিনা। যদি কোনো সময় আমাদের হয়তো যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারটা হারায় গেল, আমাদের অন্য একটা মেল থাকে, আমাদের একাধিক মেলের মধ্যে অন্য একটা মেল আছে, সেই মেলের ইমেলটা আমরা এখানে দিতে পারি। মোবাইলের মধ্যে এই ইমেলটা আমরা কেন দিব, এই রিকভারি ইমেলটা আমরা কেন দিব?
রিকভারি ইমেলটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই যে মোবাইলটা হারা যাইব বা মোবাইলের সিমটা নষ্ট হয়ে গেল কোনো কারণবশত, সেটার জন্য আমাদের এখানে রিকভারি একটা অন্য একটা মেল দিব আমাদের, যাতে পরবর্তীতে আমাদের প্রত্যেকটা মেসেজ আমরা ওই মেল অন্য একটা মেলের মধ্যে আমরা পাই, ঠিক আছে? ওকে, আমরা এখান থেকে চাইলে মেল দিতে পারবো, আর যদি না তো সেক্ষেত্রে আমরা স্কিপ করবো। যেহেতু আমাদের স্কিপ করবো সেক্ষেত্রে আমরা স্কিপ করে দিচ্ছি। এখন এই হচ্ছে আমাদের একটা জিমেল ক্রিয়েট হয়ে গেল। এখন সেটা আমরা নেক্সট ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে একটু নিচে স্ক্রল করব, দেন হচ্ছে এখানে I agree মানে আমি রাজি, এখানে ক্লিক করব। এ হচ্ছে আমাদের একটা জিমেল ক্রিয়েট করা। ওকে, ক্লাসের জন্য আমাকে ইনভলভ করছে, লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। ওকে, আচ্ছা যাক, এরপরে প্রত্যেকের কাজ হচ্ছে তারা প্রফেশনাল ভাবে আমাকে একটা মেল করে জিমেল তৈরি করে আজকে আমাকে দেখাবেন। এই যে রাকিব, এই যে রাকিব অপশনটা, সে রাকিবে আমার যে জিমেলটা, সেই জিমেলটা আমরা এখানে চলে আসছে, ঠিক আছে? যে আমাদের আগের যে জিমেলগুলো সেগুলো নিচে চলে আসছে। যদি সেক্ষেত্রে আমাদের দেখতে হবে আমাদের আগের যে জিমেলটা আছে সেটা যদি উপরে থাকে তাহলে অবশ্যই আমাদের যেটা নতুন ক্রিয়েট করবো সেটা মোবাইলের মধ্যে নিচে থাকবে। তাহলে আমরা ওই মেলের উপরে আমরা যখন ক্লিক করবো আমাদের এটা ওপেন হয়ে যাবে। এই হচ্ছে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস। দেখেন আমরা এই একটা জিমেলের মধ্যে থেকে এই কি রাকিব আমাদের কি সেবা কম্পিউটার 03-তে আমরা এই সেবা কম্পিউটারের মধ্যে আমরা একটা মেল করব, সেটা হচ্ছে কম্পোজ। এই কম্পোজের উপরে ক্লিক করতে হবে। কম্পোজের উপরে ক্লিক করে আমরা এই টু এর জায়গার মধ্যে আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত যেই বার্তা পাঠাবো সেই বার্তাটার এখানে মেলটা উঠাবো, যে কোন মেলে আমরা বার্তা পাঠাবো। সেবা কম্পিউটার 03@gmail.com। দেখেন আমাদের এই যখন জিমেলটা লিখছি আমাদের এখানে ছবি দেওয়া ছিল, সেক্ষেত্রে আমাদের ছবিটা চলে আসছে। আমরা এই সাবজেক্টের জায়গায় কিছু লেখার দরকার নাই, আমরা নিচের অপশনে লিখবো যেমন hi, how are you, how are you, ঠিক আছে? আমরা এটা সেন্ড করব। এটা কি কোথায় করব? সেন্ড। এই সেন্ড অপশনটা ক্লিক করব, তাহলে আমাদের এখানে এই মেসেজ সেন্ড, দেখেন আমাদের মেসেজ সেন্ড হয়ে গেছে। যেখানে নিচে লেখা আসছে যে মেসেজ সেন্ড, যে জিমেলটা এটা কোথায় যা পাবো, এই যে সেন্ড অপশন আছে, এই যে সেন্ড অপশন, এই সেন্ড অপশনে গিয়ে থাকবে। এটাকে আমরা যদি থ্রি আইকন ক্লিক করে আমরা পরবর্তী যেই জিমেলটা আছে সেটা ওপেন করলাম সেবা কম্পিউটারে, দেখি আমরা গেছে কিনা।
এই যে রাকিব মিয়া, আমাদের প্রথম যে ইনবক্সের মধ্যে প্রথমে রাকিব মিয়া চলে আসছে, সেটা কি আসছে যে how are you. এখন আমরা যদি রিপ্লাই করতে যাই, নিচে রিপ্লাই একটা অপশন আছে, আমরা চাইলে এখান থেকে কি আবার রিপ্লাই করে দিতে পারবো, এই যে রিপ্লাই করে দিতে পারবো। আমাদের এই হচ্ছে একটা জিমেলের প্রসেস। তবে আমি যেহেতু প্রথম জিমেলটা তৈরি করার জন্য সবাইকে দিব, সেক্ষেত্রে আমরা প্রপারলি হচ্ছে কিভাবে ছবি দিতে হয় বা ছবি জিমেলে আদান প্রদান করতে হয়, টোটালে হচ্ছে সবকিছু দেখাই দিব। আর জিমেলে একটা ছবি কিভাবে চেঞ্জ করতে হবে, হ্যাঁ সেটাও হচ্ছে আমি দেখাবো। তবে আজকে সবার কাজ হচ্ছে আমরা প্রত্যেকে একটা করে জিমেল তৈরি করে দেখাবেন, এবং যে জিমেলটা যা তৈরি করবেন সেই জিমেলের পাসওয়ার্ডটা সহ আমাকে দিবেন, যেটা আমি মানে এখান থেকে বলতে পারবো যে না হ্যাঁ ঠিক আছে কিনা।
ওকে।
একদম ইজি জিমেল প্রসেস, মানে জিমেল তৈরি করা খুবই ইজি। এটার কার্যকরের এটা যেটা আমরা যে জিমেলটা তৈরি করব সেই জিমেল দিয়ে আমরা কিভাবে তথ্য আদান প্রদান করব, হ্যাঁ আমরা ছবি পাঠাবো কিভাবে, বা যেই মেলটা আমাদের গেছে কিনা সেটা দেখবো কিভাবে, মেলটা যদি না যায় সেই মেলটা কোন জায়গার মধ্যে থাকবে সেটাও দেখবো। অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদের অনেকে মেল করে আমরা ইনবক্সের মধ্যে পাই না, সেক্ষেত্রে কোথায় এই আমাদের মেলটা থাকতে পারে সেটা আমরা দেখব। প্রত্যেকটা ক্লাস হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে আমরা দেখব। আমরা প্রথম হচ্ছে যে কাজটা সেটা হচ্ছে আমরা একটা মেল কিভাবে তৈরি করব সেটা আমাদের জানা খুবই প্রয়োজন ছিল। তো প্রত্যেকে হচ্ছে আমাকে একটা জিমেল তৈরি করে দেখাবেন, সবাই একটা জিমেল তৈরি করে।
ভাইয়া একটা প্রশ্ন ছিল,
হ্যাঁ হ্যাঁ বলেন।
উপরের যে আমাদের ট্যাবস গুলো আছে ওইগুলার মূলত কাজ কি? মানে ধরেন এই যে হোয়াটসঅ্যাপ যে আদার্স গুলো আছে এগুলা কি আমরা সার্চ করছিলাম এই জন্য আসছে?
মানে এই যে এইগুলার কথা, এইগুলা এই যে এইগুলা, হ্যাঁ আমরা নিউ ট্যাব নিয়ে সার্চ করছি তার জন্য আসছে এইগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এইগুলা ডিলিট করে দিই।
আসছে। এখন আমরা যে একটা জিমেল খুলবো এই জন্য আমরা জিমেল সার্চ করছি বিধায় ওই অপশনটাও কিন্তু আসছে।
হ্যাঁ হ্যাঁ আমরা জিমেল যা সার্চ করবো আমাদের এখানে তাই আসবে।
হুম। এটা এখানে থাকবে, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ আমাদের দেখেন এই যে,
আর ফোনের ক্ষেত্রেও মানে শুধু যে সার্চটা থাকবে ওইখানে আমরা সার্চে গিয়েই এভাবে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ সার্চ দিয়ে করতে পারবে, একদম সেম প্রসেস। কম্পিউটারটা সিস্টেমটা হচ্ছে একটু ডিসপ্লেটা বড় আর এটা হচ্ছে একটু একটু ছোট।
হুম
এখন আমি যদি সাপোজ দেন আমি ফেসবুকে ঢুকলাম,
হুম।
আমার দেখেন এটাও কিন্তু আমাদের কম্পিউটারটা কেমন, কম্পিউটারটা একটু ফুল স্ক্রিনটা দেখা দিবে। দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের এক ফেসবুক অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের পেজ। আমি একটু পেজ থেকে বের হই।
এই যে তাহলে এই মূলত হচ্ছে আমাদের ফেসবুকে কি এই পাশ এই অংশটা কিন্তু সেমই আছে, এই যে অংশটা আছে না, এই অংশটা কিন্তু সেমই আছে এতটুকু।
হুম।
এই বাকি যে আদার্স গুলো আছে, আমি দেখাচ্ছি, আমাদের এই যে এই অংশটা থেকে এতটুকু কিন্তু ঠিকই আছে, আপনাদের মতোই আছে। এক্সট্রা কি এই যে এতটুকু কিন্তু ঠিকই আছে। এক্সট্রা কি যেমন আমাদের মেসেজের অপশনটা, হ্যাঁ কে কে অনলাইনে আছে সেটা এক পাশে দেখতে পারি, আমাদের অ্যাকাউন্টে যে গ্রুপ সেগুলো আমরা এক পাশে দেখতে পারি, কিন্তু সেম কিন্তু প্রসেস কিন্তু একই।
জি।
যেমন এই যে আমাদের স্ক্রল করে নিচে আমরা যেগুলা যাব, তাহলে আমাদের এই মেলের ক্ষেত্রে সেম টু সেম একই। বুঝাইতে পারছি? আমাদের এ হচ্ছে আমাদের প্রসেসটা।